জাপানের supermarket এ খাবারের দাম দেখে মাথা নষ্ট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জাপানের জনপ্রিয় supermarket ইয়াকো মার্কেট প্লেসে নিয়ে এসেছি। চলুন দেখা যাক জাপানের supermarket গুলোতে জিনিসপত্রের দাম কেমন। supermarket এ ঢুকতেই চোখে পড়ল বিশাল মাছের সেকশন। এই দেখুন, বড় এই মাছটির দাম ছিল ছয়শো উননব্বই ইয়েন, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচশো পঁয়ষট্টি টাকা। কিন্তু এখন ডিসকাউন্টে মাত্র তিনশো উনপঞ্চাশ ইয়েনে, মানে প্রায় দুইশো ছিয়াশি টাকা। এখানের প্রায় সব মাছের উপরেই এমন ডিসকাউন্ট আছে। জাপানের সন্ধ্যার পর supermarket গুলোতে এমন ছাড় দেওয়া হয়। এরপর দেখলাম কিছু বার্গার, যেগুলোর দাম একশো আটাত্তর ইয়েন, যা বাংলাদেশি টাকায় একশো ছেচল্লিশ টাকার মতো। সবজির সেকশনে এসে তো আমি রীতিমতো অবাক। পাঁচটি বেগুন এর দাম নাকি আটানব্বই টাকা। আর সবশেষে আপনাদের দেখাচ্ছি এই ছোট্ট বাঁধাকপির টুকরোটি। অবিশ্বাস্য হলেও এটার দাম মাত্র উনিশ ইয়েন, বাংলাদেশি টাকায় যা পনেরো টাকা। আজকের দিনের কেনাকাটা সত্যিই অসাধারণ ছিল।